হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর সীতাহার দেখাবো রূপায়ন জুয়েলার্স থেকে, প্রচুর কালেকশন আসছে,
আসসালামু আলাইকুম। মাত্র পনেরো আনা দুই রতি থেকে আজকের সীতাহারের কালেকশন দেখাবো।
দেখানো হবে।
এই গর্জিয়াস ডিজাইনটা আছে মাত্র পনেরো আনা দুই রতিতে,
পনেরো আনা দুই রতি,
একুশ ক্যারেট হলমার্ক করা। এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আসবে একুশ ক্যারেটের মধ্যে আছে। এরপরে দেখাবো আপনাদেরকে প্রচুর সীতাহার আসছে,
এরপরে দেখাবো এই সীতাটা, এটার চেইনটা একটু লং, এটা একটু বাহিরের ডিজাইনের মতো করে করা হয়েছে, চেইনটা চিকন রেখে লং করা হয়েছে।
যে চেনটা কিন্তু বেশ ভারী করা হয়েছে,
এটার ওয়েট আছে এক ভরি এক আনা।
এক ভরি এক আনা,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এরপরে এই ডিজাইনটা আছে লাইট ওয়েটে, মাত্র এক ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি দুই আনা।
এগুলো সব ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। এটার প্রাইস পড়বে এক লক্ষ একাশি হাজার টাকা।
আচ্ছা, এটা এক লক্ষ একাশি হাজার। তারপরে দেখাবো,
এরপরে এক ভরির নিচে আরও একটা সীতা, এটা আছে সাড়ে পনেরো আনা, পনেরো আনা চার রতি।
আচ্ছা এটা হচ্ছে পনেরো আনা চার রতি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার।
আমাদের কাছে সীতার ওজন কম হলেও ডিজাইনে কিন্তু ভরপুর ভ্যারাইটি পাবেন। এটা আছে এক ভরি তিন আনা মাত্র।
হুম, এটা হচ্ছে একটা সুন্দর ডিজাইন, এক ভরি তিন আনা অনলি, খুবই সুন্দর,
এটার প্রাইস পড়বে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার।
এবার একটু ভারীর দিকে যাই, এটার ওয়েট পড়বে এক ভরি নয় আনা, ট্রায়াঙ্গেল শেপ, বরফি ডিজাইনও বলে যেটাকে।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি দুই আনা,
এটার প্রাইস পড়বে দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লক্ষ আটান্ন হাজার।
পর আর একটা ডিজাইন, আর এক ভরি নয় আনাতেই, এটা দেখতে আর একটু বড় সড়ো, দুই দুইটা লেয়ারের ফুল আছে।
এটা হচ্ছে এক ভরি নয় আনাতে,
এটার প্রাইস পড়বে দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
দুই লক্ষ চুয়ান্ন হাজার। আচ্ছা, এরপরে দেখাবো এক ভরি ছয় আনা তিন রতিতে,
এটা আছে এক ভরি ছয় আনা তিন রতিতে, এটার প্রাইস পড়বে দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো হাজার।
এরপরে এই সুন্দর ডিজাইনটা আছে মাত্র এক ভরি তিন আনা তিন রতিতে।
এটা একটু ভি শেপের, এক ভরি তিন আনা তিন রতি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এক লক্ষ সাতানব্বই হাজার।
আর একটু ভারীর ভিতর দেখাই, এটা ভারী কাজ।
তারপরে একটু ভারীর মধ্যে দেখাবো।
এটা আছে দুই ভরি দুই আনা এক রতি।
দুই ভরি দুই আনা এক রত্তি,
এটার প্রাইস পড়বে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আর একটা বড় দেখাচ্ছি,
এটা বড় ডিজাইন, এটার আবার ওয়েটটা কম আছে, এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনা।
কমের ভিতরে এটা দেখতে বড় সড়ো। এটার প্রাইস পড়বে দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
সো এরকম অনেক অনেক কালেকশন পাবেন, হাসলি হার পাবেন, বিয়ের সকল গহনা কিন্তু পেয়ে যাচ্ছেন রূপায়ন জুয়েলার্সে। লাস্ট ওয়ান আরেকটা দেখাবো,
এটা আছে এক ভরি দশ আনা।
এটা হচ্ছে এক ভরি দশ আনা।
এটার প্রাইস পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এবার লাস্ট ওয়ান আমাদের গর্জিয়াস ভারী ডিজাইনটা, এটা আছে চার ভরি চার আনাতে, forty nine point five nine gram, twenty one K D M hallmark করা।
আচ্ছা, ভারী একটা দেখাচ্ছি, টু পার্টের, চার ভরি চার আনাতে,
এটা শুধু নেকলেসটার প্রাইস পড়বে ছয় লক্ষ বিরাশি হাজার টাকা।
ছয় লক্ষ বিরাশি হাজার।
এগুলো সবগুলোর সাথে ইয়ারিংস অ্যাভেলেবেল, ইয়ারিংয়ের জন্য শপে আসবেন।
শোরুমে চলে আসবেন, তো চলে আসবেন রূপায়ণ জুয়েলার্সে, level seven block D, shop number forty ওয়ানে। আল্লাহ হাফিজ।